Good morning to all of our family members. এখন বাজে আটটা দশ, আমি রেডি হয়ে গেছি। নটা বাজে দশ, আমার টিফিন করা হয়ে গেছে, একদম কমপ্লিট রেডি। এই চা খাচ্ছি। সুনির্মলদা আর তাপস ওরা আসবে নটা দশ পনেরো দিয়ে আশা করি ঢুকে যাবে। তারপরে আমরা স্টেশনের উদ্দেশ্যে একসঙ্গে বেরোবো। আর এদিকে বলে রাখি, গতকাল টাকুল ফোন করেছিল। টাকুলের ওদের স্যালারি অ্যাকাউন্ট হয়ে গেছে, কি বললো প্রসেসিং চলছে নাকি বললো, দিন আট দশের মধ্যে জয়েনিং ডেটটাও চলে আসবে, দিন দশের মধ্যে জয়েন করবে। এইটা হলো টাকুলের আপডেট। এখন আমরা বেরোবো আজকে দেড়টা একটা বত্রিশে জম্মু তাওয়া এক্সপ্রেস ফ্রম বর্ধমান। আমরা মনে হয় সকালের দিকে পৌঁছাবো, তারপরে গিয়ে অযোধ্যা রামলালা মন্দির দর্শন করব, এই আশা নিয়ে বেরোচ্ছি। এবং আমার সাধ্য মতন আমি চেষ্টা করব যতটা পারা যায় ক্যামেরাবন্দি করার এবং আপনাদেরকে সেটা শেয়ার করা। এই যে লাগেজ রেডি, রেডি হয়ে গেছি, বেরোয়। হুম যাচ্ছি অযোধ্যা, রামলালা মন্দির দর্শন করব, রামলালাকে দর্শন করব, তারপরে একটু ঘোরাঘুরি করে সাতাশ তারিখে ফিরে চলে আসবো। এই যে আগে
ইয়ে হয়ে গেছে রাখা, ঠিক আছে।
ওটা হয়ে গেছে ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ ওষুধ তো, হ্যাঁ এটা ব্যাগে ভরে দে।
পচা নিয়ে গেল, দাঁড়াতে বললাম, পচা কান্দিলাল গেল মনে হয়।
বেশ ঠিক আছে ঠিক আছে, তুমি ব্যাগ নিয়ে চলে এসছো?
আমি দাঁড়াতে বললাম, আমার ব্যাগটা ওখানে কপি
আচ্ছা তুমি ওই কফি কাপটা নিয়েছো?
কেটলি আর বিছানার চাদর।
চলো, কে আছে নিচে? ফিরোজ, হ্যাঁ ফিরোজ, এই একটু ব্যাগ ব্যাগটা একটু নামানোর কাউকে পাঠাও। চলো, জয় শ্রীরাম ম্যানেজার বাবু,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। ম্যানেজার বাবু গলা কই? জয় শ্রীরাম। হ্যাঁ জয় শ্রীরাম, জয় রামলালা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
কই আমাদের পাগলা দাদা কই, আসে নাই তো এখনো? বেশ তাহলে দেখে শুনে রেখো। পূর্ণিমা, গাছ কটা ঠাকুরটা, এই দুটো মেন। সকাল সকাল আসবে, রান্না করে সন্ধ্যার মধ্যে চলে যাবে, দাদার রান্নাটা করে দিয়ে। শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। যাচ্ছি কোথায়? অযোধ্যা।
অযোধ্যা।
মন চলো নিজ নিকতনে, প্রভু তুমি যেখানে নিয়ে যাবে।
রামলালা রামলালা মন্দির, রামলালাকে দর্শন করতে। বন্ধ, তাহলে ওই দিক দিয়ে উঠি, চলো। অনেকটা হাঁটতে হবে। জয় শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। তাহলে অবশেষে তিন মাসের প্রতীক্ষার ফল আজকে চলছি নাকি? পরিশ্রম যেন সার্থক হয়। হ্যাঁ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই তো জয় শ্রীরামের অরিজিনাল প্রভুর শিষ্য হয়েছে বিদু, অরিজিনাল প্রভুর শিষ্য। জয় শ্রীরাম। সব এসছে, তেরোটা হলো মাথা।
জয় শ্রীরাম।
বেশ। তাপস সিনহা, বৈদ্যনাথ সরকার, খোকনদেব, কাঞ্জিলাল, বিশু, হাত তোলো, তারপরে সুবল, রবি, ম্যানেজার বাবু হাত, বিধুভূষণ রাউত, গোকুল সরকার। अरे चा नहीं है, चा वाला बन गया क्या? ओके ओके ओके। तो चा खिलाए हो? खिलाएंगे तो हाँ करना पड़ेगा ना।
ये नहीं हाथ चूल्हा है।
ये ना, ये तो पहले ही, इसको तो सीनियर है ना। हाँ বেশ, বাহ বাহ বাহ, কি মানাচ্ছে মনে হচ্ছে এখানে ক্যাপ্টেন, ক্যাপ্টেন মনে হচ্ছে, কিন্তু ড্রেস খানা কিন্তু সত্যি। না না দিয়েছিস না, না না, এইটা চেঞ্জ হয়ে গেছে একদম তোর, সত্যি করেই দারুণ লাগছে। এই জামা প্যান্ট পরার থেকে এই ড্রেসে তোকে সত্যিই খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, কেটলি দিয়ে দিয়েছো, ব্যাস। আমরা এখন হোটেলে যাচ্ছি, খাওয়া দাওয়া করবো। আমাদের একটা বত্রিশে ট্রেন, এখন বারোটা কত কুড়ি, বারোটা পনেরো। তারপরে এই হোটেলে সাড়ে বারোটা বাজছে, আমরা এখানে বসে গেছি। চারাপোনা, ডাল ভাত সবজি, পোস্ত আছে, ভাজা আছে, পেট ভরে খাও। অনলি সত্তর। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ফ্রেশ দেন গো।
পাগলা দাদা ঠিক আছে? এই যে হাই, ঠিক আছে ম্যানেজার, ওকে। হ্যাঁ পাজা ঠিক আছে। হ্যাঁ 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 আমরা আমরা এখানে এসে কি সিঁদুরগা নাকি স্টেশন থেকে বেরিয়ে সিঁদুরগা হোটেলে আমরা খাবার খাচ্ছি। এই তো এই তো ফ্রেশ লঙ্কা, বাহ। আমাদের
ঠিক আছে।
সাড়ে বারোটা পৌনে একটার মধ্যে লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, তাই তো? হ্যাঁ। আর আমাদের বারো জন লাঞ্চে অ্যাটেন্ড করলাম, তার মধ্যে একজন ভেজ আর বাকি সবই নন ভেজ। এবার নন ভেজের মধ্যে আমাদের টোটাল পেমেন্ট কত হলো?
আটশো আশি জল সহ, জল সহ আটশো আশি।
হ্যাঁ, ও তিন তিন বোতল জল নিয়ে, তিনটে এক লিটারের জল নিয়ে আটশো আশি টাকা আমাদের লাঞ্চ হয়ে গেল। ভাবতে পারেন, মানে জলটা বাদ দিলে কত হচ্ছে? আটশো কুড়ি টাকায় আমাদের বারো জন লাঞ্চ করলাম এবং চারা পোনা
খুব কঠিন ব্যাপার, এত সস্তায় এত ভালো পরিষেবা হয়।
দশ বোতল আপাতত জল নিলাম, দশটা দু লিটারের। রবি তিনটে বোয়াও, কারণ তুমি পালোয়ান আছো, ধরো নে ধরো একটা। তাহলে আমরা অবশেষে চেপে বললাম নাকি ম্যানেজারবাবু? ঠিক আছে, এই তিনটে, এই মাঝের সিটটা বাদ দিয়ে এই দুটো আর এই সাইড আর লোয়ার, আর এর পেছনে তেরো চোদ্দ, এই হচ্ছে। ঠিক আছে দাদা, ফাইন।
ফাইন
হাই বলুন একবার। এই হ্যাঁ, অত সুন্দর হাই বলেন আপনি।
হাই।
হ্যাঁ কই এই যে বস, কি ব্যাপার মুখ ভার কেন?
না না ঠিক না, ঠিক আছে।
হাসি মুখে থাকবে তাহলে? ও মানে গরম রোদের তাপ এখন কমছে।
মানে আগে ব্যালেন্সটা করে নি শরীরটা,
তুই এখানে বসেছিস কেন? এসে তুলে দিবে তো।
কি করবো, জায়গা দিলি না তো কি করবো, এই জন্য ফুটপাতি আছে এখানে পেলাম, সেখানে বসে গেলাম আপাতত।
ও আচ্ছা, বেশ বেশ, বস বস বস
এখন কোনো ঝামেলা হয়নি।
বসে। বলো কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, চার দিন এখন, চারটে রাত্রি কাটাবো একসঙ্গে নাকি? হ্যাঁ, খুব খুশি,
হ্যাঁ, খুশি মনে আর কোনো ঝামেলা নাই, ঘরের চিন্তা নাই,
কোনো ঝামেলা নেই, একদম সব থেকে মুক্ত।
চার দিন ওরাও ফ্রি, আমিও ফ্রি।
তোমার না, তোমার তুমি মুক্ত হতে পারো না, ম্যানেজার কিন্তু মুক্ত।
হ্যাঁ, এখনো পর্যন্ত
ম্যানেজারকে ফোনও করবে না, কিছুই না, কিন্তু তোমাকে ফোন করবে আমি জানি। কবার হয়েছে ফোন সকাল?
না, ঠিকই আছে, ওদিকে ম্যানেজ করেই এসেছি।
না ফোন মানে তোমাকে তো ফোন করবে, খোঁজ খবর নেবে, তারপরে তুমি ভিডিও কল করে করে দেখাতে হবে।
হ্যাঁ, এমনি খোঁজ খবর দিতে হচ্ছে কোথায় আছি না আছি।
তোমার প্রচুর দায়িত্ব তোমার, তুমি ফ্রি হও। বলছি এই যে ম্যানেজার বাবু বাড়ি থেকে বেরিয়ে গেছে ফ্রি, কিন্তু তাপস বেরিয়ে কিন্তু ফ্রি নয়।
ও তো বাড়িতে যোগাযোগ
ওই জায়গা যোগাযোগ, ওকে তো ভিডিও কল করে করে দেখাতে হবে। এই তিনটে, এই মাঝের সিটটা বাদ দিয়ে এই দুটো, আর এই সাইড আর লোয়ার, আর এর পেছনে তেরো চোদ্দ। এই হচ্ছে, ঠিক আছে দাদা?
ফাইন।
ফাইন। হাই বলুন একবার। এই হ্যাঁ, অত সুন্দর হাই বলেন আপনি।
হাই।
ডায়লগটা দাও।
हाँ, बिस्तरा फोल्ड, सत्रह साल हो गया तो बिस्तरा फोल्ड, प्रमोशन नहीं मिलेगा, बिस्तरा फोल्ड, घर के लिए तैयार हो जाओ।
ও ओ ओ ये मैनेजर घर के लिए तैयार हो गया। ऊपर उठा दो उसको, हटा दो। बिस्तर फोल्ड हो गया, अभी ऊपर दे दो, बात कोई नहीं सोएगा।
তো এরকম বাহ বাহ বাহ, বরাকর নদীর পাড়।
পাহাড় পাহাড়। এই তো এই যে বরাকর, বরাকর কুলপিতে বিকেলবেলা হলেই ঠান্ডা হয়।
হ্যাঁ, এটা নদী, এইবারে ঝাড়খণ্ড ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
এই এই এইখানেই আমার ইয়ের ইয়ে আমাদের আত্মীয় প্রচুর আছে।
আরে গোকুল পাটার কোথায় গেল রবি?
বরাকর নদী পার হচ্ছি আমরা।
হুম,
চিরকুন্ডায় ঢুকছি।
হ্যাঁ, বরাকর, পার হচ্ছি আমরা ঝাড়খণ্ডের বর্ডার।
চিরকুন্ডায় ঢুকছি মানে আমরা ঝাড়খণ্ডে ঢুকছি, ঝাড়খণ্ডে।
এইবারে ঝাড়খণ্ডে ঢুকছি আমরা, বাংলার থেকে ঝাড়খণ্ড,
হুম,
বাংলার থেকে ঝাড়খণ্ডে ঢুকে যাচ্ছি।
ওই যে টিলাগুলো,
এই যে বরাকর নদী ক্রস করছি,
এটা বরাকর নদী নয়, দামোদর নদী।
জায়গাটার নাম বরাকর,
বরাকরের উপর দিয়ে কেটে বরাকর নদী,
জায়গাটার নাম বরাকর।
জায়গাটার নাম বরাকর।
সেই জন্য বরাকর নদী বলা হয়।
না, বরাকর নদী কেন হবে?
বরাকর নদী বলে এটাকে,
হ্যাঁ,
এই দামোদর নদী।
দামোদর কি বরাকর নদী বলে সব।
বরাকর নদী বলে এটা।
এখানটা এটা বরাকর নদী, এগুলো কিন্তু দামোদরের জায়গা সব, এগুলো সব।
বিহারের জল হয়, বিহারের জল
মানে ডিবিসির জায়গা।
হুম,
ঠিক আছে, হাই হাই, স্টাইল কি হাই।
হয়।
আমাদের এখানে হবে,
হাই
হাই, এই যে এই যে পার্টনার,
চিন্তা মত করো।
কি হাই।
হাই।
ওটা যদি না খাওয়া যায় না, ওটা যদি এখন না খাওয়া যায় তো সকালবেলা পর্যন্ত নষ্ট হয়ে যাবে না।
বারোটা সকালে কেন?
হ্যাঁ, দাঁড়াবে এখন, বিফোরে ঢুকেছে না,
আমরা এখন ধানবাদ স্টেশন নাকি?
হ্যাঁ,
ধানবাদ স্টেশনে পনেরো মিনিট বিফোর
হ্যাঁ, বিফোরে ঢুকেছে।
বিফোর টাইমে আমরা ঢুকে গেছি।
বিফোর টাইমে ঢুকে গেছি। চারটে পঞ্চাশ।
কেটে দিচ্ছি,
এই যে আমাদের মুড়ি আর এই যে ছোলা, ছোলা সিদ্ধ।
দিয়ে যা। ও ওখানে ওখানে গেছে। হুম,
এটাকে কি বলে? ছোলা ছোকা বলে নাকি?
ছোলা ছোলা ছোলা।
ছোলা ছোকা হচ্ছে। যে ভালো।
বের করবো কি একটু লেবু দিলে ভালো লাগবে না?
আমি এবারে একটু মুড়ি নিই। মুড়ি পর্ব চলছে।
অপূর্ব।
মুড়ি পর্বর পরে এই যে চা, টি ব্যাগ রয়েছে, ফ্লাস্কে গরম জল আছে, আর এই যে মুড়ি পর্ব সব। মেজাবু কেমন?
হ্যাঁ, সুন্দর সুন্দর।
ঠিক আছে, ভালো লাগছে তো ট্যুরটা?
হ্যাঁ,
হুম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। ঠিক আছে।
মাথার চুলটা তুলতে পারে পারে।
তা।
পাঁচটা পাঁচ বাজছে, ধানবাদ থেকে জাস্ট গাড়িটা বেরিয়ে গেল। আর আমাদের এই যে মুড়ি পর্ব স্টার্ট হয়ে গেছে। এই যে ক্যাসে লাগা মুড়ি, এই যে কাঞ্জিলাল বাবু। ঠিক আছে, শুয়ে পড়ো শুয়ে পড়ো। সন্ধ্যে ছটা বেজে গেছে, সাতটা বাজছে, আর দেরি করো না, সকাল সকাল উঠতে হবে, বারো ঘন্টা তো ঘুম চাই। এই আরেকবার চাপাটি করছি আমরা, tea party tea party মুড়ি পাটি হয়ে গেছে, এবারে টি পার্টি আমরা দুজনে দাদা ভাই।
Tea party
আর এরা সব হকার পার্টির কাছ থেকে নিয়ে চা খেয়েছে, সেন্সার বোর্ডে বসে আছে।
এই তো এই তো সেন্সার বোর্ডে বসে আছে,
হ্যাঁ, পাস করেছে ক্যাশিয়ার বাবু, নিয়ে সব চা খাওয়া হয়ে গেছে। আমরা কিন্তু তোমাদের ইয়ের কমিটির পয়সা বাঁচিয়ে দিয়েছি, চায়ের পয়সা বাঁচিয়ে দিয়েছি। ঠিক মেজবাবু? মেজবাবুর কথায় কথায় হাত উঠে। সাড়ে নটা বেজে গেছে, খাওয়া দাওয়া এবারে শুরু করে দাও, হাত মুখ ধুয়ে আসি।
আমি ধুয়ে চলে আসলাম।
হুম, বের করো মেজবাবু, বের করো।
এই চা বলে দাঁড়া দাঁড়া।
এখন বাজছে সাতটা, সুপ্রভাত। উত্তরপ্রদেশে গোসাইগঞ্জে ব্রাশ করছি।
এরপরেই অযোধ্যা।
এরপরের স্টপেজে আমরা নামবো অযোধ্যা। গাড়ি আমাদের এক ঘন্টা লেট আছে। আর এই যে স্পেশাল চা, প্যান্টিকার থেকে স্পেশালভাবে অর্ডার দিয়ে বানানো হয়েছে আমাদের টয়োটা চা, বিনা চিনি, ফার্স্ট ক্লাস চাটা। আর এই দাদা খাচ্ছে।
আর দশ টাকার চাটা অনেকটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর পরিমাণে চা, চাটা খেয়ে অসুবিধা কিছু হলো না। এবারে পরের স্টপেজে গিয়ে নামছি। খুব ভালো চা খাইছো। কি নাম তোমার? ধনঞ্জয়। कहाँ पे रहने वाला हो?
ধনঞ্জয় তো খাসি গেছে।
হ্যাঁ, পুরুলিয়া ডিস্ট্রিক্ট।
ওই
ও পুরুলিয়া, বাঙালি। খুব ভালো চা খাওয়া লাগে। হ্যাঁ
শ্যামা সঙ্গীত সেই ধনঞ্জয়।
হ্যাঁ, তাই নাকি? বাহ বাহ বাহ।
এই পাহাড়ের ধনঞ্জয়, পাহাড়ের ধনঞ্জয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। ধনঞ্জয়, মর্নিং। আরে ভুলেই গিয়েছিলাম আপনাকে আমি। আপনি এখানে আছেন?
হ্যাঁ আমি যা,
হ্যাঁ, আমি সে তখন থেকে এনার্জি পাচ্ছি না।
আরে আমাকে নামতে হলো ট্রেনটাতে, মাঝে মাঝে ধাক্কা মারছে, গাড়ি পাংচার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ঠিক আছে।
ঠিক করে বললাম।
Good morning.
Morning দেববাবু, ক্যাশিয়ার বাবু, মর্নিং মর্নিং মর্নিং। কেমন হচ্ছে জার্নি ম্যানেজার বাবু?
হ্যাঁ ঠিক আছে।
ম্যানেজার বাবু, গোকুল বাবু, গোকুল, জার্নি কেমন হলো? আরে দেখো, আজকে আজকে আবার নয়া ড্রেস, এ আবার এই গোসাইগঞ্জে নেমেছে বলে ড্রেস পাল্টেছে আবার।
গোসাইগঞ্জে নেমেছিলাম, গোসাইগঞ্জে। হ্যাঁ, নতুন জায়গা, নতুন জায়গা গোসাইগঞ্জ।
হুম, আবার ড্রেস পাল্টে দিয়েছে গোসাইগঞ্জে এসে।
বলবো না আর আমি তোমায় কত ভালোবাসি।
আহা,
ও ও ও, বাবা ভাই, গিরি গিরি সেভেন্টি ফোরে ভালোবাসা বেরিয়ে আসছে, আবেগ বেরিয়ে আসছে। সেভেন্টি ফোর না তো ফাইভ হয়ে গেছে তো।
না না, আর লাফিয়ে লাফিয়ে বার করলে হবে না।
না না, ফর্টি সেভেন।
না না, ওই যে কবে কি পার হবে বললেন যে।
এই তো এই এই বছরটাই
আমরা এরপরে স্টপেজ মানে মিনিট পনেরো পনেরো মিনিট পনেরোর মধ্যেই আমরা অযোধ্যায় নামছি।
আমুলের দই দিয়ে এই কাছে
আর এরই সঙ্গে সঙ্গে আজকে জার্নিওয়ালা ব্লগ শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবার আপনাদের
এই কেমন হলো সফর? সফর কেমন হলো বলুন?
সবর দারুণ, সবর দারুণ।
ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, অযোধ্যা স্টেশনে নেমে আমরা পবিত্র রাম জন্মভূমির মাটি স্পর্শ করব। জয় শ্রীরাম,
রামনবমী না, রাম জন্মভূমি।
জয় শ্রীরাম, জয় বলো, জয়
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
শ্রীরাম,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমরা এখন নামবো, সব যে যার নিজে লাগাও।
জয় জয় শ্রীরাম।
জয় জয়।